एक ना एक दिन आना है तुमको, दिल को मेरे है ये एतबार। मैं खुदा से तेरे सिवा कुछ और ना मांगूंगा। कभी तुम्हें याद मेरी आए, इतनी सी बात समझ जाना, फिर से मिलूं।
আমার যখন বিয়ে হয় তখন তোমাদের দাদাভাই এমন জায়গায় ছিল, সেখানটায় কিন্তু কোনো কোয়ার্টার অ্যাভেলেবেল ছিল না। বিয়ের প্রায় দু বছর মতন পরেই কিন্তু আমি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কোয়ার্টারে আসি। আর কোয়ার্টারে কিন্তু হঠাৎ করেই এসছি, তোমরা তো প্রায় কম বেশি সবাই জানো। যারা অনেক দিন থেকে আমার ভিডিও দেখছো তারা তো ভালো করেই জানবে। আমি কিন্তু মাঝে মধ্যে বলতাম তোমাদের দাদাভাই যেখানটায় আছে ওখানটায় কোনো কোয়ার্টার অ্যাভেলেবেল নেই, ফোনে কথা হতো না, নেটওয়ার্কের প্রবলেম হতো। এখন যেহেতু যেখানটায় আছে সব রকমের ব্যবস্থা আছে, কোয়ার্টার অ্যাভেলেবেল আছে, ওই কারণে কিন্তু আমাকে নিয়ে এসছে। কোয়ার্টারে একসঙ্গে থাকবো বলে এলাম, আর দেখো ভাগ্য আবার সেই আমাদের দুজনকে আলাদা করে দিল। কেন, কিসের জন্য হয়তো তোমরা একটু হলেও বুঝতে পারছো, কারণ তোমাদের দাদাভাইকে আজকে যেতে হবে অন্য একটা জায়গায়, অন্য একটা কাজে। কেন, কিসের জন্য যদি তোমরা জানতে চাও আমাকে কমেন্ট করবে, অবশ্যই কিন্তু আমি তোমাদের জানাবো। সত্যি এই এত বড় একটা শহরে আমি কাউকে চিনি না, কিচ্ছু নয়, কেমনভাবে থাকবো, কি করব না করব কোনো কিছুই বুঝতে পারছি না, তাও আবার একা। সবে আমি কোয়ার্টারে এসেছি মাত্র দেড় মাস হলো। তো যাই হোক, কিছু করার নেই, ওকে তো ওর কাজ করতেই হবে, তাই না? তো সকালে ঘুম থেকে উঠে সবার প্রথমে থালা বাসন ধুয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়ে এখন ভালো করে দেখতেই পাচ্ছ রুমটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর তোমাদের দাদাভাই কিন্তু কিছুক্ষণ পরেই চলে আসবে, এসে ও স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে কিছু খেয়ে দিয়ে ও চলে যাবে ওর কাজে। আমাকে এখানটায় কিন্তু একা থাকতে হবে। একটু হলেও দুজনেরই কিন্তু ভয় লাগছে। তোমাদের দাদাভাই তো আমার থেকে বেশি ভয় করছে আমি এখানটায় একা কী করব না করব এই সব ভেবে। আর আমারও একটুখানি ভয় লাগছে, কোনো দিন এইভাবে আমি একা থাকিনি। সত্যি কী করব না করব নিজেও জানি না। যাই হোক, তোমাদের সঙ্গে সবটা শেয়ার করার চেষ্টা করবো। আর সত্যি কথা বলতে কি ভীষণ ভীষণ পরিমাণে খারাপ লাগছে যে ওকে ছাড়া কাউকে এখানটায় আমি ভালো মতন চিনি না, কিন্তু আমাকে একা থাকতে হবে এতগুলো দিন, কিভাবে কাটাবো কি করব কোনো কিছু মাথায় নেই। শুধু তোমাদের দাদাভাই একটা কথাই বলছিল যে তুমি পারবে। তো যাই হোক, তোমাদের দাদাভাই স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে এই যে দেখো এখন কিন্তু রেডি হয়ে গেছে। ওরও কিন্তু মনটা খারাপ। আমি কিন্তু একদমই কান্নাকাটি করছিলাম না, যতটুকু পারছিলাম চেষ্টা করছিলাম নিজেকে সামলে হাসি মুখে থাকার। আমি যদি কান্নাকাটি করি তাহলে তোমাদের দাদাভাইয়ের মনটা প্রচুর খারাপ হবে। তাছাড়া কান্নাকাটি করেও কিছু লাভ নেই, ওকে তো ওর কাজ করতে যেতেই হবে। আমার মন খারাপ হলে বা আমি কান্নাকাটি করলে ও যে থেকে যাবে তেমনটা তো নয়, তাই না? তো যাই হোক, এখন এই যে ও খাওয়া দাওয়া করে রেডি সেডি হয়ে বেরিয়ে যাচ্ছে।
আর ও কিন্তু খাওয়া দাওয়া বলতে তেমন কিছু করেনি, যেহেতু সকাল সকাল বেরিয়ে গেছিলো ওই কারণে কিন্তু একটুখানি ড্রাই ফ্রুটস খেয়েছিলো, খেজুর খেয়েছিলো আর একটু শরবত বানিয়ে দিয়েছিলাম, ওগুলো খেয়েই কিন্তু ও বেরিয়ে গেছিলো। তারপরে কিন্তু আমি একটুখানি বসছিলাম চুপচাপ, মনটা আমার খারাপ হয়ে গেছিলো, তখন আর ভিডিও বানানো হয়নি। তারপরে ব্রাশ টাশ করে ফ্রেশ ট্রেশ হয়ে সোজা রান্নাঘরে এসে বানিয়েছিলাম ম্যাগি। এই যে দেখো এখন কিন্তু ম্যাগি বানানো চলছে, ম্যাগি খাবো আর একটুখানি খেজুর খাবো। আর রুম টুম যা যা পরিষ্কার করার ছিল আগেই তো সমস্ত কিছু করে গুছিয়ে রেখেছি। এবার রান্নাঘরটা একটুখানি পরিষ্কার করতে হবে, তারপরেই স্নান টান করে খাবার বানাবো। তো যাই হোক, প্রচুর পরিমাণে কিন্তু বাইরে মেঘ করেছিল, তো কেমনভাবে আমাদের এখানটায় মেঘ করেছিল চলো তোমাদের একটুখানি দেখাই। প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টি হয়েছিল।
বসে বসে ভিডিও এডিট করছি, আর আমাদের এখানটায় কী পরিমাণে মেঘ করেছে জাস্ট তোমরা নিজেরাই দেখো, প্রচুর পরিমাণে কিন্তু মেঘ করেছে এই যে। আর বাইরে কিন্তু বেশ সুন্দর বাতাসও হচ্ছে। আমার এখনও পর্যন্ত রান্নাবান্না কোনো কিছুই হয়নি, তো ভাবলাম ভিডিওটা এডিট করে নিই, তারপরে রান্নাবান্না করব। আর কি পরিমাণে মেঘ উঠেছে, আর এতটা ভালো লাগছে না চারপাশটা, কি আর বলবো। এই যে দেখো, যতটুকু সম্ভব হয়েছে রুমের মধ্যে থেকেই দেখানোর চেষ্টা করছি, কারণ বাইরে বেরিয়ে ভিডিও বানাতে পারবো না, প্রচুর বাতাস হচ্ছে, প্রচুর পরিমাণে। হয়তো তোমরা বুঝতে পারছো না, কিন্তু প্রচুর বাতাস হচ্ছে। এই যে।
তো এই যে দেখো বাইরে হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি, আর এদিকটাই আমার স্নান টান করে রান্না বান্না প্রায় মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আজকে বেশি কিছু বানাইনি, যেহেতু একা খাবো ওই কারণে কিন্তু একদমই ইচ্ছে করছিল না কোনো কিছু ভালো বানাতে। সয়াবিন আলুর তরকারি করেছিলাম, আর দুধটা দেখে নিলাম ঠিকঠাক আছে নাকি, যেহেতু দুধটা কেটে যায় সকালবেলাতে তোমাদের দাদাভাই নিয়ে আসে, ওই কারণে কিন্তু একজন আমাকে কমেন্ট করেছিল যে দিদিভাই তুমি দু তিনবার করে দিনে দুধটা গরম করবে, তো আমি কিন্তু সেইভাবেই দু তিনবার করে গরম করি বলে এখন কিন্তু দুধটা আর কেটে যায় না, দুধটা কিন্তু বেশ ভালোই থাকে। আর তোমাদের দাদাভাই যে দিয়েছিল গোলাপটা, ওটা কিন্তু পুরো একদম শুকিয়ে গেছে, তাও কিন্তু আমি রেখেছি, থাক, যখন তোমাদের দাদাভাই কিছুদিন পরে হয়তো আসবে, এখনও পর্যন্ত ঠিক নেই ও কবে আসবে, যাই হোক তখন না হলে ফেলবো, তো এই জন্যই আমি আর ফেলিনি, ওটা গুছিয়ে রেখেছি। আর এখন এই যে বসে পড়েছি প্রায় দেড়টার দিকে খাবার খেতে। আর আমাদের এদিকটাই কিন্তু তোমাদের দাদাভাই যেদিনকে কাজে গেছিলো সেই দিনকে কিন্তু প্রচুর পরিমাণে সারাটা দিন বৃষ্টি হয়েছিল, আর ওয়েদার খুবই ভালো ছিল, বেশ সুন্দর ঠান্ডা ছিল। আর এখন এই যে একা একা বসে খাচ্ছি, মনটাও খারাপ। তোমাদের দাদাভাইও মাঝে মধ্যে ফোন করছিল, জিজ্ঞেস করছিল আমি কি করছি না করছি, আর বলছিল তুমি কি খাচ্ছ না করছো সবটাই কিন্তু ভিডিও করে রাখবে, আমি কিন্তু দেখবো, তুমি একা থাকছো বলে যে খাবে না এরমটা যাতে না হয়, না যদি তুমি খাও তাহলে কিন্তু শরীর অসুস্থ হয়ে যাবে। তো ওই কারণেই কিন্তু আমি খেতে বসে ভিডিও বানাচ্ছিলাম, আর ও কিন্তু আমার ভিডিও দেখে। খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে ওকে ভিডিও কল করেছিলাম। আর সব সময় এখন তো একসঙ্গে থাকা হয়, ফোনে কথা বলতে বা ভিডিও কলে কথা বলতে না এখন একটা কেমন কেমন লাগে। তো যাই হোক কিছু করার নেই।
ভিডিও কলে ফোনে এখন তো কথা বলতেই হবে। আর ও না শুনতে পাচ্ছিল না, যেহেতু ও এখনও গাড়িতে ছিল ওই কারণে শুনতে পাচ্ছিল না। বারবার আমাকে জিজ্ঞেস করছিল যে কি বলছো, একটু জোরে বলো, শুনতে পাচ্ছি না। আর আমি খেয়েছি নাকি বারবার জিজ্ঞেস করছিল। আর ওকে আমি বলছিলাম যে তুমি কতক্ষণে পৌঁছাবে, তখন ও বলছিল যে হ্যাঁ আমি তাড়াতাড়ি পৌঁছে যাব। আর ওর মুখটা দেখো, ওরও কিন্তু মনটা খারাপ হয়ে গেছে ভিডিও কলে আমাকে দেখে। তো যাই হোক, ভিডিও কলে দুজন দুজনকে দেখে প্রচুর পরিমাণে মন খারাপ মানে হয়ে গেছিলো, রীতিমতন কান্না করতে শুরু করে দিয়েছিলাম, বাট কিছু করার নেই। তো ওর সঙ্গে ভিডিও কলে কথা বলার পরে আমি কিন্তু শুয়ে শুয়ে একটুখানি মুভি দেখছিলাম। আর যেহেতু বৃষ্টি হচ্ছিলো বাইরে তো জামা কাপড়গুলো শুকোতেই পারিনি, ওই কারণেই কিন্তু খাওয়ার যে টেবিলটা আছে ওইখানটায় কিন্তু ফ্যান চালিয়ে তোমাদের দাদাভাইয়ের কয়েকটা জামা প্যান্ট ছিল, আমার জামা প্যান্ট ছিল, সেগুলোই কিন্তু শুকিয়ে দিয়েছি, তোমরা দেখেই বুঝতে পারছো। আর এই রুমটায় না একটা দড়ি টাঙাতেই হবে, না হলে কিন্তু হবে না। আর এখানটায় প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যে, জামা কাপড়গুলো শোকাচ্ছে না। যদি জামা কাপড়গুলো এইভাবে রাখি ঠিকঠাক শুকোবেই না, আর দড়ি যদি টাঙানো থাকে তাহলে কিন্তু জামা কাপড়গুলো সুন্দরভাবে রাখাও যাবে আর ফ্যান চললে অটোমেটিক শুকিয়ে যাবে। এখন তো ও কাজে চলে গেল, তোমরা তো দেখতেই পেলে, কবে যে কোয়ার্টারে আসবে তারও কোনো ঠিক নেই। তো যবে আসবে ওকে কিন্তু আমি বলবো একটা দড়ি টাঙিয়ে দিতে খাওয়ার যেখানে টেবিল আছে ওইখানটায়, যেহেতু ওই রুমটা খুব একটা বেশি ব্যবহার হয় না, তো ওখানটায় জামা কাপড়গুলো শুকিয়ে দিব আর কি ওই কারণে। আর এই দেখো এখন কিন্তু বিকেলবেলাতে টুকটাক কাজকর্ম যা যা ছিল সমস্ত কিছু কমপ্লিট করে বসে পড়েছি এখন নেল পালিশ পরতে। একা একা কী আর করবো বলো, সবসময় ফোন ঘাঁটতেও ইচ্ছে করছে না, ওই কারণে কিন্তু কখনো রুম গোছাচ্ছি, কখনো নেল পালিশ পরছি, কখনো তোমাদের দাদাভাইকে ফোন করছি, কখনো শ্বশুরবাড়িতে ফোন করছি, কখনো বাবার বাড়িতে ফোন করছি, এইসব করেই কিন্তু সময় কাটানোর চেষ্টা করছি।
রেডি সেডি হয়ে বাইরে বেরিয়ে এদিক ওদিক একটুখানি ঘুরলাম, সবার সঙ্গে গল্প টল্প করে চলে এসেছি এখন রুমে। আর এই যে দেখো আমার কিন্তু একটা পার্সেল এসছে, এটার মধ্যে যে জিনিসটা আছে এটা কিন্তু তোমাদের দাদাভাইকে আমি গিফট করছি। তো কি জিনিস আছে তোমরা হয়তো অনেকে বুঝতে পারবে, আবার হয়তো অনেকে বুঝতে পারবে না। যদি কেউ বুঝতে পারছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো আমি প্যাকেটটা জাস্ট একটুখানি তোমাদের দেখাচ্ছি, এই যে দেখো। তো এদিকটা দেখাবো না, কারণ এদিকটা দেখলে তোমরা সবাই বলে দিতে পারবে, তো ওই জন্য এদিকটা দেখাচ্ছি না, এই দিক মানে এই সাইডটা দেখাচ্ছি। তো কি আছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর তোমাদের দাদাভাই যখন আসবে তখন কিন্তু এই জিনিসটা ওকে আমি দিব, আর তখনই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, আমি তো প্রচুর পরিমাণে খুশি, কারণ তোমাদের দাদাভাইয়ের অনেক দিনের ইচ্ছে ছিল যে একটা মানে এর মধ্যে যেটা আছে ওইটা নিবে। তো ফাইনালি ওকে আমি কিনে দিতে পেরেছি শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য। এইভাবে তোমরা আমাকে সাপোর্ট করো, পাশে থেকো। আর এত পরিমাণে খুশি না তোমাদের বলে বোঝাতে পারবো না। যখন নিজের প্রিয় মানুষটাকে নিজের উপার্জনের টাকা দিয়ে কোনো কিছু গিফট দেওয়া হয় তখন কতটা পরিমাণে যে আনন্দ হয় বা কতটা পরিমাণে যে মজা লাগে না তা বলে বোঝানো যাবে না।
যারা।
তোমাদের দাদাভাই কবে আবার কোয়ার্টারে আসবে তার কোনো ঠিক নেই। এতদিন থেকে ওর জন্য ছোট্ট একটা গিফট কিনে রাখলাম, যেটা ওর ভীষণ পছন্দের। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে দিদিদের সঙ্গে একটুখানি হাঁটতে গেছিলাম। প্রত্যেক দিন বিকেলবেলাতে আর রাতের বেলাতে কিন্তু আমি হাঁটতে বেরাই। তারপরে রুমে এসে চুলে বিনুনি করে নিয়েছি। আজকের ভিডিওটা এখানটায় শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা, নেক্সট দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ভ্লগে। টাটা সবাইকে।